সেদিন গিয়েছিলাম মাধবকুণ্ড, দেখতেই পারছেন ছবিগুলো শেয়ার করছি। আসলে অনেক বছর পর যাওয়া, বিয়ের আগে গিয়েছিলাম। সো ভাবলাম আমার ছেলেদেরকে নিয়ে যাই, যেহেতু ওরা দেখে নাই। আমরা ইন্ডিয়া অনেক ফলসে গিয়েছিলাম শিলংয়ের, কিন্তু মাধবকুণ্ডে ওদেরকে নিয়ে যাওয়া হয় নাই। তো ভাবলাম আমাদের বাংলাদেশের ফলসটাও ওদেরকে দেখিয়ে নিয়ে আসি। তো দেখতেই পারছেন সেদিন সকালে আমরা বেরিয়ে গেলাম। যেহেতু আমরা ছিলাম আমাদের বাড়িতে, আর আমার বাড়ি থেকে মাধবকুণ্ড কাছে, তাই আমরা বের হয়ে গেলাম। পথিমধ্যে অনেক সুন্দর ভিউ, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে। সো দেখতেই পারছেন আমি রাস্তার ভিউ শেয়ার করছি। কোথায় যাচ্ছি একটু আগে বলেই দিলাম, আমরা মাধবকুণ্ড যাচ্ছি। যেহেতু শীতকাল, সেহেতু গাছের পাতা এবং চায়ের বাগানের পাতার রঙটা একটু বিবর্ণ হয়ে গেছে, আপনাদের সাথে তাও শেয়ার করব। আসলে এই সিজনাল ঋতু চেঞ্জের যে একটা ব্যাপার আছে, তার প্রভাব পড়েছে গাছপালার উপরে। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভিউ, অনেক আঁকাবাঁকা পথ, তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। আর যারা আসেন নাই মাধবকুণ্ড, আপনাদের ইচ্ছা হলে আসতে পারেন, কারণ এবার গিয়ে আমার মনটা খুবই খারাপ হয়ে গিয়েছে। মাধবকুণ্ড তার আগের সৌন্দর্যটা হারিয়ে ফেলেছে। আমি বিয়ের আগে যেরকম দেখেছিলাম আর যতটুকু আশা করেছিলাম তার কিছুই নেই এখন আর। তো আপনাদের ইচ্ছা হলে আসতে পারেন, পানিটা অনেক কমে গেছে, আবার গ্রীষ্মকাল আসলে হয়তো বা একটু বাড়তেও পারে। আর চার বাগানের পাতাগুলো ওরা কেটে দিয়েছে, তাও মাঝে মধ্যে সবুজ চা বাগান দেখা যায়, ভালো লাগে। চা বাগান আসল সৌন্দর্য হচ্ছে সবুজ, সবুজ না থাকলে ভালো লাগে না। তো আপনারা একটু পরেই দেখতে পারবেন মাধবকুণ্ডের অবস্থা, অনেক ময়লা হয়ে আছে। আসলে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন বলতে কিছুই নাই। তো দেখতেই পারছেন মাধবকুণ্ড ইকো পার্কের আমরা এখানে 20 টাকা জনপ্রতি টিকিট করে নিচ্ছি, দেন হচ্ছে যাব। আর এখানে যাওয়ার পর মনে পড়ে গেল আমাদের ক্রাংসুরি ফলসের কথা, এটাও এভাবে ছিল হেঁটে গিয়ে, কিন্তু অনেক পরিষ্কার ছিল, মাধবকুণ্ডের মতো এত নোংরা ছিল না। আসলে কি বলবো, সিলেটের মেয়ে হয়ে আমি সিলেটের আসলে বলতে গেলে এটা এক প্রকার বদনামি হয়ে যায়, এত নোংরা। কিন্তু আমার ইচ্ছে করে তো আর বলছি না, যে যেটা দেখে আসলাম সেটাই বলছি। একটু পর আপনারাও দেখবেন পানিগুলা এত ঘোলাটে, আগে পানি অনেক পরিষ্কার ছিল, আর এত নোংরা জায়গা একটু পরেই দেখবেন। তো আলহামদুলিল্লাহ তারপরও সুন্দর ছিল, সাইডের গাছপালাগুলা ভালো লাগলো, তাই শেয়ার করলাম।
আর আপনাদের যদি ভালো লাগে এটা শেয়ার করে দিবেন, আমাকে কমেন্টে জানাবেন আমাদের সিলেটের মাধবকুণ্ডের আগের অবস্থা যদি আপনারা দেখে থাকেন আর এখনকার মধ্যে পার্থক্য কতটুকু, আমার কথা ঠিক আছে কি না। সো আমি আর কিছু বলবো না, আপনারা দেখুন। আর আমি এই ভিডিওটা দুই পার্টে শেয়ার করব, যেহেতু অনেক লম্বা হয়ে যায়। তো ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে।
ঘুম ভাঙে তোমার অস্তিত্বের আশায়, আজ দেখতে পাবো কি তোমায় আমি? একটুখানি ঝলক দেখালে কি হয়? এই ইচ্ছার পূরণে জিদ করি আমি মন, এই আমার মন অবুঝ স্পন্দন মন, এই আমার মন।